রাত পোহালেই লোকসভা ভোট, আর প্রতি ভোটের ন্যায় আগামীকালও নাওয়া নদী পেরিয়ে ভোট দিতে আসবে ডুয়ার্সের মেটেলি ব্লকের ছাওয়াফেলি নদীর পার এলাকার বাসিন্দারা। ভোট আসে ভোট যায়, কিন্তু তাদের এই সমস্যার সমাধান হয় না। ডুয়ার্সের মেটেলি ব্লকের মাটিয়ালি বাতাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাওয়াফেলি এলাকা। এলাকাটির এক পাশে রয়েছে লাটাগুড়ি বনাঞ্চল, অন্য পাশে নেওড়া নদী। নেওড়া নদীর পাড়ে বসবাস প্রায় 50টি পরিবারের। ভোটার সংখ্যা 135 জন। প্রতি ভোটেই তারা নেওয়া নদী পেরিয়ে নদীর অন্য পাশে থাকা ছাওয়াফেলি প্রাথমিক বিদ্যালয়ে যান ভোট দিতে। কিন্তু বর্ষার সময় নেওয়া নদীতে ভরা জল থাকে, যে কারণে সেই সময় এলাকার বাসিন্দাদেরকে মালবাজার হয়ে ঘুরপথে যাতায়াত করতে হয়। গত পঞ্চায়েত ভোটে এই সমস্ত এলাকার লোকজন মালবাজার হয়ে ঘুরপথে গাড়িতে এসে ছাওয়াফেলি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দেন। কিন্তু বর্তমানে নেওয়া নদীতে জল কম থাকায় নদী পেরিয়ে তারা এসে ভোট দিতে পারবে বলেই জানা যায়। প্রশাসন সূত্রে জানা যায়, ওই এলাকায় ভোটারদের যাতে কোনো সমস্যা না হয় তা দেখা হচ্ছে।
ওই ঘাটে গিয়ে দাঁড়া।